আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সহি সালামত আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেক সুন্দর একটা ইম্পর্টেন্ট খুবই গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আপনাদের মাঝে উত্তর অ্যান্সার দিতে আসলাম, যে টপিকগুলো প্রত্যেকটা মানুষেরই মুখে জবানে অন্তরের ভিতরে থাকে যে এই জিনিসটা নিয়ে কেন ভিডিও করা হয় না। ছয় মাসের ভিসা শেষ হয়ে গেলে কোথা থেকে আপনারা এক্সিট পারমিশন নেবেন, Exit permit যে পেপারটা ওই পেপারটা নেবেন, এমনকি ভিসা ট্রান্সফার নিয়ে যে জটিলতা এখনও বর্তমানে চলতেছে তার বিস্তারিত এমনকি সম্পূর্ণ কিছু আপনাদের মাঝে তুলে ধরবো এখনই।
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সহি সালামত আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা খুবই ইম্পর্ট্যান্ট একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করার জন্য আসলাম। ছয় মাসের ভিসা শেষ হয়ে গেলে Exit permit কীভাবে নেবেন, কোথা থেকে সংগ্রহ করবেন। আপনারা জানেন সংযুক্ত আরব আমিরাতের সরকার বিগত কয়েক মাস আগে প্রবাসীদের জন্য খুবই একটা সারপ্রাইজ, খুবই একটা সুন্দর একটা মাফের একটা সুযোগ দান করছিলেন, যেখানেতে যাদের ফাইন ছিল ফাইনগুলো মওকুফ করা হয়েছিল, এমনকি যাদের ফাইন মওকুফ করা হয়েছে এমনকি তাদেরকে ছয় মাসের visa visit job seeker visa দেওয়া হয়েছিল। এমনকি এছাড়াও যারা যারা দেশে চলে যেতে চেয়েছিল তাদের দেশে চলে যাওয়ার সুযোগ দিয়েছিল, এমনকি যারা দেশে চলে গেছে তারা কোনো ব্ল্যাক লিস্ট হয় নাই। যদি তাদের দেশের সাথে এই দেশের সাথে আবারও কোনো ভিসার চুক্তি হয় তবে তারা আবার দ্বিতীয়বার এই দেশে আসতে পারবে কাজের উদ্দেশ্যে। এমনকি যারা ছয় মাসের ভিসা নিচ্ছে তারা যে কোনো কোম্পানিতেও ভিসা লাগাইতে পারবে। কোম্পানিতে এখনো পর্যন্ত লাগতেছে যারা বিভ্রান্তিত আছেন তাসিলে এমনকি টাইপিস্টে আপনারা যোগাযোগ করতে পারেন। ছয় মাসের ভিসা যাদের আছে তারা ভিসা লাগাইতে পারবেন। ইউটিউবে অনেক ধরনের অনেক ভিডিও পাবেন, তো এর চাইতে আমি মনে করি ভালো হবে যে আপনি নিজে যে কোনো তাসিলে আপনি যান। আপনি তাসিলে গেলে আপনারা ধইরা বাইন্ধা রাখবো না বা আপনার থেকে টাকা নিব না। তাসিলে যে আপনি যে কোনো কোশ্চেন করতে পারেন, যে কোনো সাবজেক্ট নিয়ে আলোচনা করতে পারেন বিষয় ভিসার বিষয়, এবং কি টাইপিস্ট সেন্টারে যে আপনি এই বিষয় নিয়ে আলোচনা করতে পারেন। আর ছয় মাসের ভিসা যারা নিয়ে নিচ্ছেন, যারা সীমিত সময় আছে এখনো পর্যন্ত কোম্পানি খুঁজতেছেন, কোম্পানিতে ভিসা লাগানোর চান্স পেতেছেন না, কোম্পানির ভিসা কোথায় পাবেন বা কি আসে বিষয়, তো আমি তাদের সবার কাছে অনুরোধ করব এই এমন একটা সুযোগ আরব আমিরাত থেকে দেওয়া হয়েছে, এই সুযোগটা হাতছাড়া করেন না। অন্ততপক্ষে চেষ্টা করেন যে কোনো কোম্পানিতেই ভিসা লাগায় ফেলাইতে। আপনার ছয় মাসের ভিসা সীমিত সময়ের ভিতরে, যাদের ছয় মাসের ভিসা খুবই সময় শেষ পর্যায়ে এসে পড়ছে, এখন পর্যন্ত কোনো কোম্পানিতে ভিসা লাগাইতে পারেন নাই, বা এক মাস আছে বা পনেরো দিন বিশ দিন আছে, বা নিয়ত করে ফেলেছেন যে যাক সমস্যা নেই আবার খালি বললে হয়ে যাবো, যদি আবার পাঁচ বছর পর আরেকটা চান্স দেয়, এই পাঁচ বছর পর যে চান্স দিব এমন তো কোনো গ্যারান্টি নাই। ভাইজান, নিজের লাইফের প্রতি একটু খেয়াল করেন, আপনার পিছনে আপনার মা বাবা সবার একটা আশা আছে। তো চেষ্টা করেন আপনি ভিসা লাগায় ফেলাতে অতি তাড়াতাড়ি। যদি না লাগাইতে পারেন বা যা যে কোনো জটিলতা থাকতে পারে মানুষের, যদি কোনো প্রবলেমের কারণে ভিসা না লাগাইতে পারেন, তবে অন্ততপক্ষে আপনারা Exit permit নিয়ে দেশে চলে যান। বাংলাদেশের সাথে একটা উনিশ ক্যাটাগরির একটা চুক্তি হয়েছিল, ওই ভিডিওটা অবশ্যই দেখছিলেন মনে হয় বাংলা ভিশন, এবং কি আমার চ্যানেলে আমি ওই ভিডিওটা দিছিলাম। যদি না দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলে যা দেখে নেবেন। তো বাংলাদেশের সাথে যে চুক্তি হয়েছে ওই চুক্তি যদি বাস্তবায়ন হয় তবে অবশ্যই শ্রমবাজার বাংলাদেশ থেকে লোক নিয়োগ করা হবে, তো তখন আপনারা আসতে পারবেন। যদি আপনারা না যান, এখানেই থাকেন, তবে পরবর্তীতে আল্লাহ না করুক যদি কখনো কোনো সময় ধরা পড়েন, তবে বাংলাদেশে যেতে গেলে আপনার ব্ল্যাক লিস্ট হয়ে যেতে হবে, এমনকি জেল খাটতে হবে। জরিমানার বিষয়টা আমি জানি না, কিন্তু জেল খাটতে হইব, এমনকি জেল খাইটা পরে বাংলাদেশে যাওয়ার সময় ব্ল্যাক লিস্ট করে দিব, দ্বিতীয়বার এই দেশে আর আসতেই পারবেন না। তো আমি সবার কাছে অনুরোধ করব অতি তাড়াতাড়ি ভিসা লাগানোর চেষ্টা করেন। আর যারা যারা বাংলাদেশে চলে যেতে যেতেছেন যে ভিসা লাগাইতে পারতেছি না, কী করবো এখন চলে যাব, তো আপনারা Exit permit টা নিয়ে নেন। Exit permit নিতে যে কোনো পুলিশ বন্ধুরা, Exit permit নেওয়ার জন্য আপনারা যে কোনো জজাত জজাত থেকে সংগ্রহ করতে পারবেন, এবং কি এছাড়া আপনারা তাসির থেকেই সম্পূর্ণ ডিটেল আপনারা নিতে পারবেন এই নিউজটা সম্পূর্ণ। এমনকি এছাড়া আপনার আশেপাশে যদি কোনো আপনার টাইপিস্ট সেন্টার থাকে, যেমন বাংলাদেশের বা ইন্ডিয়ার যে কোনো টাইপিস্ট সেন্টার থাকে, তো তাদের কাছ থেকেই সম্পূর্ণ নিউজটা সংগ্রহ করতে পারবেন। আর এখন দ্বিতীয় আরেকটা সাবজেক্টে আসা যাক, ভিসা ট্রান্সফার। ভিসা ট্রান্সফার নিয়ে এখন বর্তমানে জটিলতাটা সবচেয়ে বেশি চলতেছে। তো তাদের নিয়ে আমার একটা কিছু সাবজেক্ট একটা কথা আছে, অন্তত পক্ষে ধৈর্য সহকারে কথাগুলো শোনার চেষ্টা করবেন। এবার প্রসঙ্গ আসা যাক ভিসা ট্রান্সফার। ভিসা ট্রান্সফার নিয়ে যে জটিলতাটা এখনো পর্যন্ত চলতেছে, তাসিল থেকে বলতেছে লাগতেছে না, ব্লক, এই ধরনের কথা। কিছুদিন আগে পর্যন্ত ওপেন করা হয়েছিল, ভিসা লাগতেছিল। তো আমি সবার কাছে অনুরোধ করবো, যারা ভিসা ট্রান্সফার করার জন্য নিয়ত করছেন, ভালো কোম্পানি নিউজ পাইছেন, ট্রান্সফারের জন্য কোম্পানি থেকে ক্যান্সেল হওয়ার নিয়ত করছেন, তাদের সবার কাছে একটাই অনুরোধ, এখনও ক্যান্সেল হয়েন না। আপনারা ইউটিউবেতে অনেক ধরনের অনেক ভিডিও দেখবেন, এর চাইতে উত্তম হবে, সঠিক হবে আপনি যে কোনো আপনার আশেপাশে নিকটস্থ স্থানে যে কোনো তাহসিল অফিসে এবং টাইপিস্টে যেয়ে আপনি যোগাযোগ করুন। আপনি নিজে যাবেন, নিজে যেয়ে নিজের নিউজ সংগ্রহ করবেন, নিজে যেয়ে নিজের মনের ভিতর নিজের যে প্রশ্নটা আছে সে প্রশ্নটা করবেন এবং কি নিজেই সঠিক অ্যান্সারগুলো নিয়ে নিতে পারবেন। আমি সবার কাছে অনুরোধ করবো, এখনো পর্যন্ত ক্যান্সেল হয়েন না, ক্যান্সেল না হয়ে কিছুদিন অপেক্ষা করেন, দেখেন ট্রান্সফারের সাবজেক্টটা নিয়ে আরও কী কী প্রবলেম ফেস করতে হয় কি না। না আল্লাহ না করুক এটা নিয়ে যাতে কোনো সমস্যা না হয়, যে এই ট্রান্সফার শুরু হয়েছিল এই ট্রান্সফারটা যেন অনেক সুন্দরভাবেই সবাই যেন ট্রান্সফার করতে পারে কোম্পানি টু কোম্পানি, সেই দোয়াই করি। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লাগে সবাই একটা লাইক দিবেন অন্তত পক্ষে, আর ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করতে চেষ্টা করবেন, আপনার অভিমত জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখতে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।